জেনারেল তোমাকে সেলাম। এই ওয়াকার উজ্জামান সম্পর্কে এই কথা। দর্শক, বাংলাদেশের রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামের উল্লেখ থাকলেও সংবিধানে কিন্তু দেশটির পরিচয় ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে। সেখানে এখনো দুই কোটির মতো হিন্দু আছেন, আছেন বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্য ধর্ম বিশ্বাসের মানুষ। এমন বহু ধর্মের দেশে যখন বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের ধর্মীয় উৎসব থাকে, তখন সাধারণ নিয়ম হলো রাষ্ট্রের শাসনতান্ত্রিক প্রধান সেই বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষের উদ্দেশ্যে শুভ কামনা জানান, তাদের উৎসবে বার্তা পাঠান। ভারতের প্রধানমন্ত্রী যেমন বার্তা ও শুভেচ্ছা বাণী দেন হিন্দুদের ধর্মীয় উৎসবে, তেমনি মুসলিমদেরও ঈদের শুভেচ্ছা, খ্রিস্টানদের বড়দিনের শুভেচ্ছা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা, শিখদের জন্য গুরু পূর্ণিমার শুভেচ্ছাও পাঠিয়ে থাকেন সেই বিশেষ ধর্মাবলম্বীদের জন্য। ভারতের প্রধানমন্ত্রী ব্যতিরেকে রাষ্ট্রপতিও নিয়মতান্ত্রিক প্রধান হিসেবে শুভেচ্ছা পাঠান। শুধু ভারতের কথা বলি কেন, আমেরিকা সহ দুনিয়ার বহু দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা হিন্দুদের দুর্গাপূজা, দীপাবলিতে শুভেচ্ছা যেমন পাঠান, আবার ঈদের শুভেচ্ছাও জানান। বাংলাদেশের বর্তমান শাসনতান্ত্রিক প্রধান নোবেল লরিয়েট মহাজ্ঞানী মহাপণ্ডিত ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এই রীতিনীতি জানেন না। তিনি হিন্দুদের জন্য জন্মাষ্টমীর শুভেচ্ছা যে পাঠাতে হয় এটা জানেন না, অথবা জানলেও প্রয়োজন বোধ করেননি। কারণ যাদের জোরে তিনি ক্ষমতায় বসে রয়েছেন, সেই তারা হিন্দুদেরকে যে খুব একটা হিন্দুদেরকে প্রীতির চোখে দেখে তা তো নয়। আর জনাব রাষ্ট্রপতি হচ্ছেন জনাব শাহাবুদ্দিন, তিনিও মনে হয় বিষয়টি ভুলে মেরেছেন। অবশ্য একজন গৃহবন্দী এবং নজরবন্দী রাষ্ট্রপতি এরকম বার্তা দিলে সেই বার্তা বঙ্গভবনের চৌহদ্দি পেরিয়ে বাইরে আসবে কিনা সেটা নিয়ে রীতিমতো সন্দেহ আছে। ইউনূস মিয়া ভুলে মারলেও ভোলেননি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। গতকাল শনিবার ছিল ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব দিবস। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতান ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সৎ মানুষদের রক্ষার জন্য, দুষ্কৃতীদের ধ্বংসের জন্য এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ঈশ্বর অবতার রূপে যুগে যুগে জন্ম নেন এই পৃথিবীতে। শ্রীকৃষ্ণ এমনই একজন অবতার, হিন্দুর উপাস্য দেবতা। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রশক্তি জন্মাষ্টমী ভুললেও ভোলেননি জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি শুধু বার্তা পাঠানোর মধ্যে নিজেকে আবদ্ধ রাখেননি, হিন্দুদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। একা নন, সঙ্গে নিয়েছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নবাবিক নবম পদাতিক ডিভিশনের নবম পদাতিক ডিভিশনের G O C general officer commanding major general Mohammad Moin খানকে সঙ্গে নিয়েছেন। শনিবার বিকেলে রাজধানীর পলাশী মোড়ে জন্মাষ্টমীর উৎসব ও মিছিলে সম্মানিত অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তার সঙ্গে এই উৎসবে সম্মানিত সম্মানিত অতিথি ছিলেন ওই যে আরও যে বিভিন্ন সেনাকর্তা যাদের নাম বললাম। এইখানে বাংলাদেশের একটি পত্রিকা যুগান্তর অনলাইন, তারা এই ব্যাপারে যে খবর দিয়েছে তাদের পত্রিকায়, এই দেশ, সেটা একবার পড়ছি। এখানে ভাষণ প্রসঙ্গে ওয়াকার উজ্জামান বলেন, এই দেশ সবার, এখানে ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশের ওপর সব নাগরিকের অধিকার আছে উল্লেখ করে হিন্দু সম্প্রদায়ের জন্মাষ্টমী উৎসবে তিনি বলেন, আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। কথাটা খুব অদ্ভুত মনে হচ্ছে না? খুবই অদ্ভুত মনে হচ্ছে না? বিশেষত বাংলাদেশের প্রেক্ষিতে, যেখানে হিন্দুদের ভয়ঙ্কর অত্যাচারের মুখোমুখি হতে হচ্ছে মুখোমুখি হতে হচ্ছে একথা যেমন ঠিক, তেমনই এটাও ঠিক বেশ কিছু জায়গায়, যেমন কয়েকদিন আগে রংপুরে রংপুরে হিন্দুদের উপরে যে অত্যন্ত আক্রমণ নেমে এসেছিল, একটি অল্প বয়সী কিশোর ছেলে, তার নামে অন্য কেউ একজন একটা ফেসবুকে পোস্ট দিয়ে দেয়, সেইটা নিয়ে তুলকালাম বাঁধে। এমনকি সেখানে বিএনপি দল হিসেবে তারাও করেছিল, সেখানে মদত দিয়েছে, জামাত শিবির মদত দিয়েছে, গোলমাল হয়, কিন্তু এই সেনাবাহিনী সেখানে গিয়ে সেই গোলমাল থামিয়ে দেয়। একটা হিন্দুরও প্রাণ যায়নি রংপুরের সাম্প্রতিক গোলমালে। এছাড়া বিভিন্ন জায়গায় তারা, যে আমি নিজে জানি যে বাংলাদেশের ঢাকায় এক ডাক্তার ভদ্রলোক এবং তার স্ত্রীও ডাক্তার, তাদের একমাত্র মেয়ে, তিনিও ডাক্তার, তার উপরে কিছু একটা অত্যাচার নেমে আসার, মানে তাকে নানা রকমভাবে ঝামেলা সৃষ্টি করার, তার উপরে চাপ সৃষ্টি করার, এমনকি তাকে কিডন্যাপিং এর চেষ্টা পর্যন্ত করা হয়েছিল, সেই চেষ্টা কিন্তু রুখে দিয়েছিল এই সেনাবাহিনী। সেনাবাহিনীর মধ্যে একটি সংস্থা আছে, সেটা হচ্ছে যারা সংখ্যালঘুদের দেখবার জন্যে সেনাবাহিনীর বিশেষ একটি বিভাগ বাংলাদেশে আছে সেনাবাহিনীর ভেতরে, তারা কিন্তু তাদেরকে যথেষ্ট পাহারা দিয়ে, তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদের কোনো ক্ষতি হতে দেয়নি। তো সুতরাং আপনারা কেউ কেউ প্রশ্ন করতেই পারেন, বহু জায়গাতে তো হিন্দুদের ওপর গোলমাল হচ্ছে। আমি দুদিন আগে আমিও একটি পোস্ট করেছি, এখানে একটি প্রতিবেদন দিয়েছিলাম, একটি বাড়িতে চাঁদা দিতে পারেনি বলে বিএনপির কর্মীরা চড়াও হয়ে সেখানকার বাড়ির মা ও মেয়েকে কিভাবে তাদের উপরে অত্যাচার করছে, আমি সেই ঘটনা নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। তো কেন সেখানে যাননি, সেনাবাহিনী কোথায় ছিল ইত্যাদি নানা প্রশ্ন আসতেই পারে। সেনাবাহিনী একশো পার্সেন্ট ঠিকভাবে কাজ করছে আমি একথা বলবো না, কিন্তু একথাও বলবো একশো পার্সেন্ট ঠিকভাবে কাজ করা তো কোনো জায়গাতে বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সেটা ভাবাটাই একটা ভুল। তবু সেনাবাহিনী তাদের সীমিত সামর্থ্যের মধ্যে থেকেও তারা কিন্তু কিছু করবার চেষ্টা করছে। ফিরে আসি জন্মাষ্টমীর অনুষ্ঠান প্রসঙ্গে। জন্মাষ্টমীর উৎসব ও কেন্দ্রীয় মিছিলের আয়োজক বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, মহানগর ঢাকা মহানগর সার্বজনীন পূজা কমিটি ও শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির, এবং তাদের এই অনুষ্ঠানে সবাইকে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করে যাচ্ছি। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব। এদেশ সবার, এদেশে আমরা সবাই শান্তিতে সুন্দরভাবে বসবাস করব, একথা বলেছেন সেনাপ্রধান। তিনি আরো বলেন, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। এই দেশ সবার, সবাই আমরা এই দেশের নাগরিক, আমাদের সবার সমান অধিকার এদেশের ওপরে আছে এবং সেভাবেই আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই। সনাতন ধর্ম অবলম্বীদের উদ্দেশ্যে তিনি বলেন, এখানে বাদ্য বাজছে, এই আনন্দে আমাদেরকে সাথে নেয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা নিশ্চিন্তে এদেশে বসবাস করবেন এবং আপনারা ধর্মীয় উৎসব আনন্দের সঙ্গে উদযাপন করবেন, আনন্দের সাথে উদযাপন করবেন। আমরা একসঙ্গে এই আনন্দ ভাগাভাগি করব। আমি আশা করি ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে, মিছিল সবসময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আপনারা চান ইনশাল্লাহ সেই সমস্ত সহযোগিতা, সাহায্য সহযোগিতা আপনাদেরকে দেব। সেনাপ্রধানের বক্তব্যের আগে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান তিনি বলেন, জন্মাষ্টমী কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং শান্তি, সম্প্রীতি এবং মানবতার এক উদাত্ত আহ্বানও। শ্রীকৃষ্ণের শিক্ষা, জীবনাদর্শ শুধু অসত্য অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসী যোগায় না, একই সঙ্গে অসহায় আর্ত মানবতার পাশে দাঁড়াতে এবং সমাজের সাম্য, ভ্রাতৃত্ব, সহনশীলতা ও সম্প্রীতি প্রতিষ্ঠায় গভীরভাবে অনুপ্রাণিত করে। শ্রীকৃষ্ণের জীবনাদর্শ সম্পর্কে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তার বক্তব্যে বলেন, সত্যের পথে অটল থাকতে হবে, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে রুখে দাঁড়াতে হবে, সবার সঙ্গে সৌহার্দ্য, সহমর্মিতা ও ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে হবে। পুরনো ঢাকায় বেড়ে উঠেছেন এই কথা জানিয়ে বিমান বাহিনীর প্রধান বলেন, এখানে অর্থাৎ পলাশির মোড় থেকে বেশি দূরে না, এই জয়কালী মন্দিরের পাশেই আমার বাসা ছিল এবং লক্ষ্মী বাজারে আমি বড় হয়েছি, আমার লেখাপড়া ওখানেই। তো আমার অনেক বন্ধু বান্ধব হিন্দু সম্প্রদায়ের আছে, এখনো তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, ওঠা বসা আছে, খ্রিস্টানও আছে, এবং আমরা ছোটবেলা থেকে একটা সম্প্রীতির মাধ্যমে বড় হয়ে উঠেছি, যেখানে আমরা কখনো ধর্ম নিয়ে ভেদাভেদ করিনি। শান্তি ও উন্নতির জন্য ঐক্য অপরিহার্য বলে উল্লেখ করেন বিমান বাহিনীর প্রধান। এই যে কথাগুলো বলা হলো বাংলাদেশে, এই কথাগুলো অন্তত বাংলাদেশের শাসকের মুখে ভেতর থেকে এইসব কথা আজকাল আর উঠে আসে না, শোনা যায় না। তাদের এখন একটাই মাত্র তাদের সামনে লক্ষ্য, ছলে বলে কৌশলে, এমনকি ওই মৌলবাদী জঙ্গি যারা আছে তাদেরকে সমর্থন দিয়ে তারা এবং হিন্দুদের বিরুদ্ধে একটা জাতিগত হিংসা, জাতিগত দেশ, সেইটাকে তুলে ধরে তারা তাদের রাজনীতি করতে যাচ্ছেন। এই রাজনীতির পক্ষে আজকাল বাংলাদেশে যারা ভোকাল, যারা গলা তুলে কথা বলছে, তাদের সব কথা কিন্তু এই শান্তি ও সম্প্রীতির বিরুদ্ধে। এই পরিবেশের মধ্যে, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে এই যে সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধান যে কথাগুলো বললেন, যে বার্তাগুলো দিলেন, সেইগুলো দিয়ে মনে করিয়ে দিচ্ছে যে বাংলাদেশ এখনো বোধহয় শেষ হয়নি, তার সামনে বোধহয় সোনালি দিন আসছে। ওই যে বলেছেন না, আমরা সোনালি দিনের দিকে এগিয়ে যাব। তো যখন শুনি এই কথাগুলো, তখন কিন্তু এই কথাগুলোকে বিশ্বাস করি আমরা। বিশ্বাস করি এই জন্যেই যে বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বলেছেন যে মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। আর সেই মানুষ যদি এরকম তিন বাহিনী প্রধান, তারা যদি একসাথে দাঁড়িয়ে সম্প্রীতির বার্তা দেন, সেই বার্তা আমি জানি বহু মানুষের অন্তরকে স্পর্শ করবে। আজ বাংলাদেশ যে ভয়ঙ্কর অত্যাচারের ভয়ঙ্কর দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছে, সেখানকার সংখ্যালঘুরা যেভাবে নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু পরিবারের মা বোনের তাদের সম্ভ্রম যেখানে প্রতি মুহূর্তে লুণ্ঠিত হচ্ছে, সেই পরিবেশে কিন্তু ওয়াকারুজ্জামান এবং তার দুই সঙ্গী, দুই বাহিনীর প্রধান, নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান যে বাণী, যে বার্তা আজ দিলেন দেশের মানুষের উদ্দেশ্যেও, সেই বার্তার জন্যে, সেই বার্তা আমি নিশ্চিত অন্তত মানুষকে সামনের দিকে ঠেলে নিয়ে যাবে, পেছনের দিকে ঠেলবে না। আমরা আশা করব সেনাপ্রধান এবং তার সঙ্গী দুই বাহিনীর প্রধানের কাছে আশা করব যে আপনারা রাজনীতি আপনাদের কি না কি, আপনারা তো রাজনীতি করতে আসেননি, আপনারা এসছেন দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে। পাঁচ আগস্টে আমাদের সেনাপ্রধান দায়িত্ব নিয়ে পাঁচ আগস্টে প্রথম Sheikh Hasina বাংলাদেশ ছেড়ে চলে আসার পর তিনি যে সাংবাদিক সম্মেলন করেন, সেখানে বলেছিলেন দেশবাসীর উদ্দেশ্যে, আমরা আমাদের জানমালের, আপনাদের জানমালের দায়িত্ব আমি কাঁধে তুলে নিলাম, এই কথা বলেছেন। গত এগারো মাসে হয়তো অনেক জায়গায় সেনা এই কথা থেকে পিছিয়ে এসছে, তার জন্য সেনাবাহিনীকে আমি নিজেও এই চ্যানেলে অনেকবার সেনাবাহিনীর প্রধানকে আমি সমালোচনা করেছি। ওয়াকারুজ্জামানকে বলেছি কুম্ভকর্ণের মতো, মাঝে মাঝে তিনি ঘুম থেকে জেগে ওঠেন, তারপরে আবার ঘুমিয়ে পড়েন। ঠিকই সে কথা যে একেবারে মিথ্যে তা তো নয়, সেটাও আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখেছি। কিন্তু এটাও দেখেছি আজকে এই যে আজকে যে মানে আজকে মানে গতকাল জন্মাষ্টমী উপলক্ষে তিনি যে ভাষণ দিলেন, সেই ভাষণ যে বার্তা তিনি দিলেন সেখানে উপস্থিত থেকে, সেটা কিন্তু অনেক বড় বার্তা। শুধু একটা ভাষণ, লিখিত ভাষণ কিংবা একটা পাঠ করা ভাষণ কিংবা একটা বক্তব্য জারি করে দিয়ে তিনি বসে থাকেননি, তিনি সেই আনন্দে অংশগ্রহণ করেছেন, উৎসবে অংশগ্রহণ করেছেন হিন্দুদের সঙ্গে, এবং সেখানে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু খুব মনে রাখার মতো কথা। আমরা সমালোচনা নিশ্চয়ই করব, যেখানে সমালোচনার জায়গা সেখানে সমালোচনা নিশ্চয়ই করব, কিন্তু যেখানে তাদের প্রশংসার জায়গা সেখানে প্রশংসা করতে আমাদের দ্বিধা হওয়া উচিত নয়। আমরা তাই আজকে আমি এই যে প্রতিবেদনটি করলাম এর শিরোনাম দিয়েছি যে সেলাম জেনারেল তোমাকে সেলাম, এইটাই বলেছি। তার কারণ হচ্ছে এইটাই। আমি আশা করব আপনারাও বলবেন যে অন্তত আজকে তিনি যে সামনে যে ছবি রেখেছেন, তিনি আজকে যে বার্তা দিয়েছেন, সেই বার্তার জন্য আমি আশা করব আপনারাও বলবেন বাহবা সেলাম ওয়াকারুজ্জামান এবং বাহিনী, দুই বাহিনীর প্রধান, আপনাদেরকে সেলাম। আজকের মতো এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবে।